मन, ये मैं नहीं कह रहा हूं, भागवत जी में ये चर्चा आई है, बिना महत्पाद रजोभिषेकम, जब तक महापुरुषों के चरणों की धूल से अभिषेक नहीं होगा तब तक भगवान श्री कृष्ण के श्री चरणारविंदों में शरणागति स्थिर नहीं हो पाएगी। इसलिए एक मंच पर इतने संतों का, नागा साधु साधुओं का दर्शन आप लोगों ने कुंभ में किया, वो भी जिस दिन शाही जुलूस निकलता है उस दिन इन संतों का दर्शन होता है। इतने नागा संतों का दर्शन हुआ, बड़े बड़े महामंडलेश्वर, बड़े बड़े आचार्य बैठे हुए इस मंच पर, सब लोग दर्शन दे रहे हैं, सभी लोग आशीर्वाद दे रहे हैं। जैसी ये शोभा यात्रा निकली, इसे जल यात्रा भी कहेंगे, ऐसी यात्रा कहीं कहीं निकलती है। मैंने तो
আমাদের সনাতন ধর্মে সাধু গুরু বৈষ্ণব হতে গেলে তার একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে। গলাটা খুবই পীড়াদায়ক, পুরো পূর্ণ রাত জাগরণ করছি বলে একটু অসুবিধা হচ্ছে, বুঝে নেবেন। যে ষোড়শ পিণ্ড দান করে, মাতৃপিল কুল আর পিতৃকুল, স্বমাতৃকস্য স্বপিতৃকস্য, বিরজা হবনের মাধ্যমে তারপরে হয় সন্ন্যাস। তাহলে জেনারেল লাইফের কথা তো আমরা বুঝলাম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। তাহলে সন্ন্যাস লাইফের আমাদের জীবনযাপনটা কি? ব্রহ্মচর্য, অদ্ভুত, অদ্ভুতানি, ভূতানি, পেতানি, মহাপুরুষ। তার সনাতন ধর্মের লাস্ট স্টেজ হচ্ছে নাগা। নাগা হচ্ছে সনাতন ধর্মের অতহে মহাদেবী নিত্যং রক্ষা সনাতনী। হে মহাদেবী, এই সনাতনকে যেন আমরা নিত্য রক্ষা করতে পারি। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি যুগের সব কথা ঋষিগুরু মহারাজরা আপনাদের কানে অধ্যাপন করিয়েছেন, আপনারা জানেন। কিন্তু আজকে কলি যুগেও যে এই সত্য ধর্মটাকে নিয়ে সাধু গুরু বৈষ্ণব সনাতন ধর্মকে আগে এগিয়ে নিয়ে চলেছে, এটাও একটা বড় কথা।
সত্যের তো শ্রীহরি ছিলেন, সবই তো ভগবান। ত্রেতাতেও ভগবান আর অসুরের মধ্যে সৃষ্টি হলো, তার ভেতরেও আবার লড়াই আর লড়াই। এই কুম্ভমেলার কথা বলছিলেন না, কুম্ভ হলো কি বেঁচে থাকার ঔষধ। কি কতদিন আমরা জিন্দগি জীবন বেঁচে অতিক্রম করতে পারবো, ঔষধীয়। তার ভেতরেও যুগান্তর সৃষ্টি হয়েছে। তা আজকে পশ্চিমবঙ্গের বুকে এত সুন্দর বড় করে সর্বানন্দ মহারাজ এবং সীতানন্দ মহারাজ আহ্বানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যে নাগা বাবা সংগঠন আমরা এসেছি, আমরা খুবই খুশি এবং অভিভূত। বলার তো অনেক কিছু থাকে, কিন্তু সাধুগুরু বৈষ্ণবরা এসছেন, তাদেরও কিছু মুখের বাণী আপনারা শুনবেন। আমরা এতটা রাস্তা অতিক্রম করে এসেছি, এখানে অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে নিশ্চয়ই বিকেল পুনরায় সাধুগুরু বৈষ্ণব এবং অঘোরী।